আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে তিন মহাবিপদ। আসুন ঘটনাটি শুরু করা যাক। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শুনবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইসলামে আমার উপর এমন তিনটি বড় বিপদ এসেছিল যে এত বড় বিপদ আর কখনো আমার উপর আপতিত হয়নি। এক নম্বরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত। কেননা আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সার্বক্ষণিক সঙ্গ দেওয়ার একজন সাধারণ সাথী ছিলাম। নম্বর 2, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণ। নম্বর 3, আমার খেজুরের থলেটি হারিয়ে যাওয়া। লোকেরা জিজ্ঞেস করল, হে আবু হুরায়রা, থলে হারানো বলে কি বোঝাতে চাইছেন? তিনি বললেন, আমি এক সফরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরায়রা, তোমার কাছে কি কিছু আছে? আমি বললাম, থলেতে কিছু খেজুর আছে। তিনি বললেন, নিয়ে আসো। আমি খেজুরগুলো বের করে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে পেশ করলাম। তিনি সেগুলোর উপর হাত বুলালেন ও বরকতের জন্য দোয়া করলেন। তারপর বললেন, 10 জন লোক ডেকে আনো। আমি 10 জন লোক ডেকে নিয়ে এলাম। তারা পেট ভরে খেজুর আহার করলো। তারপর এভাবেই 10 জন করে এসে খেজুর খেতে লাগলো। এমনকি পুরো বাহিনী পেট ভরে খেজুর আহার করলো। থলের মধ্যেও আরও খেজুর অবশিষ্ট থেকে গেল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরায়রা, যখন তুমি এই থলে থেকে খেজুর বের করতে চাইবে তখন এর ভেতর হাত দিয়ে বের করবে, এটি কখনো উল্টিয়ে দেখবে না। এরপর আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় এই থলে থেকে খেজুর বের করে আহার করতাম। অতঃপর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের জামানায় এখান থেকে খেজুর বের করে আহার করতাম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের জামানায়ও এখান থেকে খেয়েছি। শেষে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত কালেও এই থলে থেকে খেজুর বের করে আহার করতাম। কিন্তু তিনি যখন শাহাদাত বরণ করলেন তখন আমার সামানা সহ সেই থলেটিও উল্টে গেল। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।